যেমনটা জানাচ্ছিল আমাদের প্রতিনিধি, অর্থাৎ গতকাল রাত্রবেলা থেকে রীতিমতো ভারী বৃষ্টি এবং ভারী বৃষ্টিতে কিন্তু জলমগ্ন শহরের একাধিক গুরুত্বপূর্ণ রাস্তা বেহালা, আলিপুর, মানিকতলা, উল্টোডাঙ্গায় হাঁটু থেকে কোমর সমান জল, সল্টলেকেও জল জমে বিপত্তি রীতিমতো। এবং রবি থেকে মঙ্গলবার পর্যন্ত এই বৃষ্টিপাত হওয়ার কথা, এই হওয়ার সম্ভাবনা রয়েছে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং তার মধ্যেই কিন্তু একদিনের বৃষ্টিতে রীতিমতো জলমগ্ন কলকাতার একাধিক গুরুত্বপূর্ণ রাস্তা। আমি আবারও ফিরবো, আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, রীতিমতো একদিনের বৃষ্টিতে, ভারী বৃষ্টিতে এই রাস্তার ঘাটের এই অবস্থা রয়েছে, এখনো বৃষ্টি বাকি রয়েছে, কি হবে অবস্থা পৃথা?
দেখো, যদি এভাবে বৃষ্টি পড়তে থাকে, অর্থাৎ টানা বর্ষণ হতে থাকে, এই মুহূর্তে সল্টলেক কলেজ বোর্ডের যে ছবি উইকেন্ড আমি যেটা দিয়ে শুরু করছিলাম, ফলত জনজীবনের উপর কিন্তু বেশ খানিকটা প্রভাব পড়েছে। যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, বেলেঘাটা, মানিকতলা, উল্টোডাঙ্গা, হাডকো মোড়, সেন্ট্রাল অ্যাভিনিউ এবং দক্ষিণ কলকাতার বেহালা, আলিপুর থেকে শুরু করে কসবার কিছু অংশ বিচ্ছিন্নভাবে যোধপুর পার্ক, অর্থাৎ যেগুলো নিচু এলাকা, সেখানে কিন্তু সেই জায়গাগুলো জলমগ্ন। যেহেতু 7:30 7:15-র পরে বৃষ্টিটা একটু কমেছে, বৃষ্টিটা একটু ধরেছে, ফলত বেশ কিছু জায়গা থেকে জল নামতে শুরু করেছে। কিন্তু যদি টানা বর্ষণ হয় সেক্ষেত্রে কিন্তু জল দাঁড়িয়ে যাবে এবং জনজীবন ব্যাপকভাবে প্রভাবিত হবে। তার কারণ এই সময়টা অফিস যাত্রীরা তারা বেরোন, ফলত জল থাকলে গাড়ির গতি অত্যন্ত স্লথ হয়ে যায় এবং আবারও বৃষ্টি শুরু হয়েছে ঝিরঝির করে। ফলত যেটা জানা যাচ্ছে যে কলকাতা পুরসভা তৎপর, যে সমস্ত জায়গায় জল জমেছে সেখানে কত দ্রুত জল সরানো যায়, পাম্প করে সেই জল কিন্তু সরানোর কাজ চলছে। তবে বৃষ্টি যদি টানা হয়, অর্থাৎ একেবারে টানা বর্ষণ, যেরকম আজকে সকালবেলা দেখা গেল বা গতকাল রাত্রিবেলা দেখা গেল, 2 ঘন্টা 3 ঘন্টা টানা বর্ষণ যদি হয়, সেক্ষেত্রে কিন্তু পকেটে জল জমে থাকার একটা সম্ভাবনা রয়েছে। যেমনটা বলছিলাম যে উল্টোডাঙ্গা, মানিকতলা, বেলেঘাটা, সল্ট লেকের কিছু অংশ, এই সমস্ত জায়গা এখনো পর্যন্ত জলমগ্ন। অন্যদিকে Behala, Alipur, Kasba, central avenue ঠনঠনিয়ার সামনে, সেখানেও বেশ কিছু জায়গা জলমগ্ন হয়ে পড়েছে। আবারও বৃষ্টি শুরু হয়েছে আমি যেমনটা বলছিলাম, ফলত টানা যদি বৃষ্টি হয় এবং রবিবার অবধি মোটামুটি একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কখনো বিক্ষিপ্তভাবে, কখনো ভারী, কখনো হালকা থেকে মাঝারি। ফলত এই যে বৃষ্টি যদি চলতে থাকে তাহলে কিন্তু পকেটে জল জমার একটা সম্ভাবনা রয়েছে। আমি আবারও বলছি, কলকাতা পুরসভা তৎপর, যতটা সম্ভব পাম্প করে এই যে জল বের করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে। ফলত স্বাভাবিকভাবে একটানা বৃষ্টির ফলে বেশ কিছু জায়গা জলমগ্ন, দমদম এয়ারপোর্টের কাছে সেই সমস্ত জায়গা, এবং জনজীবনে ব্যাপকভাবে প্রভাব পড়তে পারে। বা আজকে সকালবেলা দেখলাম যেহেতু বৃষ্টি হয়েছে এবং বেশ কিছু পকেটে জল জমেছে, ফলে তো গাড়ির গতি কিন্তু অনেকটা স্লথ, এবং এই বৃষ্টি যদি টানা হয় সেক্ষেত্রে জনজীবনের উপর প্রভাব পড়বে, এটা কিন্তু বলাই যায়।
বেশ পৃথা, ধন্যবাদ তোমায়।
যেমনটা জানা যাচ্ছে, অর্থাৎ একাধিক গুরুত্বপূর্ণ রাস্তা তা কিন্তু রীতিমতো জলমগ্ন। ইতিমধ্যেই জল সরানোর কাজ শুরু করছে প্রশাসন। তবে যেমনটা আশঙ্কা করা হচ্ছে, অর্থাৎ একদিনের বৃষ্টিতে যদি এই অবস্থা হয় সেক্ষেত্রে এখনো প্রায় রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত কিন্তু বৃষ্টির সতর্কতা রয়েছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই এতদিন যদি টানা বৃষ্টি হয় সেক্ষেত্রে জনজীবন কিন্তু বিপর্যস্ত হবে এমনটাই আশঙ্কা করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গার ছবি, দমদম, সল্টলেক রীতিমতো জল থই থই পরিস্থিতি। অন্যদিকে সিআর এভিনিউ, সেখানেও কিন্তু রীতিমতো জল থই থই পরিস্থিতি। এই জল পার করেই সাধারণ মানুষ, গাড়ি ঘোড়া সকলেই গন্তব্যের দিকে এগিয়ে চলেছেন এবং কোথাও হাঁটু সমান তো কোথাও কোমর সমান জল, কোথাও হাঁটু সমান তো কোথাও কোমর সমান জল। এই জল পেরিয়েই সাধারণ মানুষ এগিয়ে চলেছেন। একদিনের বৃষ্টিতেই কার্যত জল থই থই পরিস্থিতি কলকাতার একাধিক গুরুত্বপূর্ণ রাস্তায়, সল্টলেক থেকে শুরু করে দমদম, এজেসি বোস রোড, বিভিন্ন জায়গায় কিন্তু কার্যত একই রকমের ছবি দেখা যাচ্ছে। পাশাপাশি যেমনটা জানা যাচ্ছে, অর্থাৎ এই বৃষ্টির নিম্নচাপের জেরে যে বৃষ্টি হচ্ছে, ভারী বৃষ্টিপাত হচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গ জুড়ে এবং গতকাল রাত থেকেই সেই বৃষ্টি শুরু হয়েছে। আগামী রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেক্ষেত্রে যদি এমনই টানা বৃষ্টিপাত হয়ে যায়, এরকমভাবে টানা বৃষ্টিপাত হয়, সেক্ষেত্রে কিন্তু জনজীবন এই জলের কারণে বিপর্যস্ত হতে পারে এমনটা আশঙ্কা করা হচ্ছে। যদিও অতি দ্রুত শহরের গুরুত্বপূর্ণ জায়গাগুলি থেকে জল নামিয়ে দেওয়ার জন্য বন্দোবস্ত শুরু করেছে প্রশাসন।
আমরা জানাচ্ছিলাম সকাল থেকে মেঘাচ্ছন্ন রীতিমতো কলকাতার আকাশ, টিপটিপ করে বৃষ্টি পড়ছে এবং গতকাল রাত থেকে কিন্তু ভারী বৃষ্টি দেখা যাচ্ছে কলকাতা এবং দক্ষিণবঙ্গ বিভিন্ন জেলায়। বঙ্গোপসাগরের এই ঘূর্ণাবর্তের জেরে রীতিমতো ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সঙ্গে রয়েছেন প্রতিনিধি শান্তনু ব্যানার্জি। শান্তনু, রীতিমতো নিম্নচাপের জেরে গতকাল থেকেই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। গতকাল রাত থেকেই শহরের একাধিক গুরুত্বপূর্ণ জায়গাগুলি রীতিমতো জলমগ্ন এবং এই বৃষ্টি রবি থেকে মঙ্গলবার পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে শহরের একাধিক গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে বর্তমানে একদিনের বৃষ্টিতে যেভাবে জল জমেছে তাতে করে তো এখনো বহুদিন পড়ে রয়েছে, আর সেক্ষেত্রে কি আশঙ্কা করা হচ্ছে, সাধারণ মানুষ কি বলছেন?
উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল। এই অঞ্চল কালকে একদম লোকে লোকারণ্য ছিল এবং প্রচন্ড একটা গন্ডগোলের পরিস্থিতি তৈরি হয়েছিল। যদিও শেষ পর্যন্ত সেই অর্থে কোনো রক্তক্ষয়ী সংঘর্ষ হয়নি, কিন্তু বিরাট পরিমাণ মানুষ কিন্তু এই অঞ্চলে চলে এসেছিলেন এবং যে কোনো সময় পরিস্থিতি আয়ত্তের বাইরে চলে যেতে পারে এরকম একটা অবস্থা তৈরি হয়েছিল। আজকে সেই জায়গাতেই কিন্তু আমরা দেখছি যে জল জমে আছে এবং আমরা দেখানোর চেষ্টা করবো যে দেখুন প্রায় হাঁটু জল, এই হাঁটু জল ভেঙে এখানে মানুষ যাচ্ছে এবং বৃষ্টি সকালবেলায় কিন্তু থেমে গেছে এই অঞ্চলে, সেই অর্থে অঝোরে বৃষ্টি হচ্ছে তা বলা যায় না, কিন্তু এই অল্প বৃষ্টিতে যে পরিমাণ জল জমেছে এবং যতদূর পর্যন্ত চোখ যাচ্ছে আমাদের ততদূর পর্যন্ত কিন্তু জল দেখতে পাচ্ছি। এবং এই অঞ্চলটি খুব কম গুরুত্বপূর্ণ জায়গা তা নয়, কলকাতা পৌরসভার পৌর নিগমের 2 নম্বর ওয়ার্ড এবং অদূরেই হচ্ছে দমদম স্টেশন, অর্থাৎ দমদম স্টেশন যেখান থেকে চক্ররেল, মেট্রো রেল ইত্যাদি ছাড়ে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গার বাস এখান থেকে মানুষ ধরে এবং শহরে বিভিন্ন কর্মস্থলে যাওয়ার জন্য এই অঞ্চলকে তারা কিন্তু ব্যবহার করে। এরকম গুরুত্বপূর্ণ অঞ্চলে কিন্তু আমরা দেখছি যে জল জমে রয়েছে এবং জল সরে যাওয়ার কিন্তু কোনো রকম চেষ্টা বা কোনো রকম পাম্প অন্তত আমাদের চোখে পড়েনি।
বেশ শান্তনু, তুমি নজর রেখো গোটা ঘটনার দিকে। আপাতত ধন্যবাদ তোমায়।